বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানিয়ে দিব, যেই তিনটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ তিনটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন এই তিনটি আমল কি। প্রথম আমলটি হচ্ছে, এখানে দেখুন যে 10 মিনিট আমল করলে আপনি জান্নাতের টিকিট পাবেন। 10 মিনিট আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। আমলটি হলো প্রত্যেক দিন 50 বার করে সূরা ইখলাস পাঠ করবে, কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, আমল করবে। কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপরের আমলটি হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভের আমল। এই আমলটি করলে আপনার কোনো অভাব থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। অবশ্যই এই আমলটি আমাদের সকলকে করা দরকার, জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা মানে আলহামদুস সূরা, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলটি করলে শুধু আপনার মধ্যেই বরকত সীমাবদ্ধ থাকবে না, আপনার প্রতিবেশীর ঘরেও সেই বরকত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপরের আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি প্রাসাদ বানিয়ে দেবেন এবং 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল এবং সহিহ হাদিসের আমল এটি। দেখুন, 1 মিনিটের আমলে জান্নাতে 12টি প্রাসাদ পাবেন, 10 মিনিটের আমলে 50 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, এই সূরাটি একবার পাঠ করে তার উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি দুইবার পাঠ করে সূরা ইখলাস, তার ও তার পরিবারের সদস্যদের উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করে তার উপর ও তার সমস্ত প্রতিবেশীর উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি 12 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে 12টি প্রাসাদ নির্মাণ করে দেন এবং তার রক্ষী ফেরেশতারা বলে, চলো তো আমরা আমাদের ভাইয়ের প্রাসাদগুলো দেখে আসি। যদি কেউ 400 বার সূরা ইখলাস পড়ে, মহান আল্লাহ তাআলা তার 50 বছরের গুনাহ মাফ করে দেন। কিন্তু অন্যায়ভাবে কাউকে হত্যা করলে ও আর্থিক হক কারো মেরে খেলে বা কারো সম্পদ লুণ্ঠন করলে আল্লাহ তাআলা সেই আমল কবুল করবেন না, তাকে মাফ করবেন না। কেউ যদি সূরা ইখলাস 500 বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তার 100 বছরের গুনাহ মাফ করে দেন। যদি কেউ 1000 বার সূরা ইখলাস পড়ে, ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না যতক্ষণ সে জান্নাতে তার ঠিকানা নিজে দেখে না নেবে কিংবা অপর কাউকে দেখানো হবে। সুবহানাল্লাহ। এখানে আরেকটি হাদিস দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি আমার উম্মতকে শাস্তি দেওয়ার ইচ্ছা রাখতেন তাহলে দুটি জিনিস দিতেন না, একটি হলো রমজান মাস দিতেন না, আরেকটি হলো সূরা ইখলাস দিতেন না। প্রিয় দর্শক, এখানে 3 এবং 4 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে, এই হাদিসগুলো রয়েছে। এখানে দেখুন, এই তাফসিরে কুরতুবি 20 খণ্ড পৃষ্ঠা নং 170 এবং তামবিহুল গাফিলিন পৃষ্ঠা নং 140 থেকে 141, এই কিতাবের মধ্যে এই আমলগুলোর কথা বলা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতে উক্ত আমলগুলো সকাল সন্ধ্যা এবং সার্বক্ষণিক ধারাবাহিকভাবে এই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।